দর্শক আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি নমস্কার। শেখ টিভির নিয়মিত প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম।
Audio Jungle.
আজ একুশে এপ্রিল রোজ রবিবার। আজ আপনাদেরকে দেখাবো বরিশালের বানারীপাড়া উপজেলার সদর ইউনিয়নের আলতা গ্রামের যামিনি মিস্ত্রির সমাধি উচ্ছেদের চিত্র। দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে যামিনি মিস্ত্রির নিশ্চিহ্ন সমাধি স্থান। এই সমাধি স্থান নিশ্চিহ্ন করার অভিযোগ রয়েছে লিটন মিস্ত্রির বিরুদ্ধে। চলুন শুনে আসি অভিযুক্ত লিটন মিস্ত্রি কি বলেন। দাদা,
আমার নাম লিটন মিস্ত্রি।
আপনার আপনি একটা ওই যে সমাধি স্থল যে ভাঙছেন, আসলে কি কারণে ভাঙছেন একটু বলেন আমার।
ওটা আমি আবুল কাকার দাঁড়িয়ে এওয়াজ বদল করি আনকে আমার জায়গায় পড়ছে। এখন আমার ওই জায়গাটার সমস্যা পাওয়া যায়, আমি ওইটা আনকে আরেকখানে স্থান করছি।
হুম হুম
আমার বাবার সমাধি ছিল ওখানে, সেই দুইটা আনকে রাখছি।
হ্যাঁ।
এই তিনটে সমাধি একখানে একখানে, যাতে একখানে জল ফুল দেওয়া যায়, এই জন্য আনকে রাখছি।
হুম
কিন্তু ওখানে রাস্তাঘাটে কুত্তা প্রসাব করে সবকিছু করে বুঝি আমি একটু দূরে সরিয়ে আনছি, যে একটু আড়ালে রাখে সমস্যা নেই, আমার কাজের জন্য বা হেয়ার হেডেও সংরক্ষিত রাখার জন্য এই কাজটা করছি।
হুম হুম হুম। তাহলে জায়গাটা আপনি কি আওয়াজ বদলে পাইছেন নাকি?
হ্যাঁ, ওইটা আমি আওয়াজ বদলে পাইছি।
কার কাছ থেকে?
আবুল আবুল বানেপাড়া আবুল।
আবুলের কাছ থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটা এই সমাধিটা কি বিক্রি করে গেছে তার ছেলে, যামিনি মিস্ত্রির ছেলে?
এখন সেটা তো আবুলের সমস্ত জায়গা বেশি গেছে,
হুম, সমাধিও হচ্ছে।
ওই তো সব সমস্ত জায়গা পাচ্ছে না, সমাজের সহই তো সব সমস্ত পাচ্ছে।
এবার শুনে আসি পার্শ্ববর্তী বাসিন্দারা কি বলেন। কি হন
না, রাখছে তো, ওই পাশে নিয়ে রাখছে তো।
আপনি? কি হন?
আমি হ্যাঁ নাতি বউ।
নাতি বউ। আচ্ছা, তার সমাধিটা তো ওইখানেই নাকি যেখানে ভাঙছে এখন?
হ্যাঁ, ওইখানেই ছিল আর কি।
তা প্রথম প্রথম কি হয়েছিল একটু বলুন তো আমাকে।
প্রথম কি হয়েছে, সমাধি ও জায়গা তো জায়গা যামিনী মাস্টার জায়গা বিক্রি করা হয়ে গেছে, বিক্রি করিয়ে গেছে হ্যাঁ ছেলে।
হ্যাঁ, বিক্রি করছে কে? ছেলে। মানে ওই সমাধির জায়গাটাও বিক্রি করছে?
না, সমাধির জায়গা নাকি লোকের যে যা শুনছি যে কিছু নাকি ওই যে থইয়ে গেছে।
বেঁচে গেছে সবই।
আর আমার ওই মজগুনি কত জায়গা আছে,
হ্যাঁ হ্যাঁ,
ওই মন্দির ছিল, হ্যাঁ সবাই ছেলে বাড়ি সব শরীরের
হুম, হ্যাঁ। এখন ওইটা মানে ভাঙছে কারা তাইলে?
ওরা ভাঙছে কি মূলত ভাঙ্গে নিয়ে ওই পাশে রাখছে ওই।
ভাঙছে কারা এসে? না, সেটাই ভাঙছে কারা? এখন ওই যে ইট টিট উঠে নিয়ে দেখলাম, ওইটা কারা ভাঙছে?
বাংছে লিটন।
এই তো জিনিসের পক্ষপাতী
হ্যাঁ, এরপর ভাঙ্গার সময় আবার কি কইছে?
হের জায়গা।
আপনারা কি জানেন এই সমাধিতে জায়গা থুয়ে গেছে বা মন্দিরে?
আমরা কইছি যে ছয় শতাংশ জায়গা বলে রাখি গেছে বেড়া, তখন হেয়া বলে হে রাহাই নাই, তাহলে হে নাই কি করবো?
হ্যাঁ,
এই যে
মানে কে বলতেছে রায় নাই?
লিটন যে
দুই টাকা।
আপনার নাম কি কাকা? আপনার নাম কি?
আমার নাম সুভাষ মিত্র।
সুভাষ।
সুভাষ মিত্র।
ঠিক আছে, হ্যাঁ, জায়গা রাখছে সমাধির জন্য।
সমাজের জন্য জায়গাটা কি আছে এটা জানেন আপনি?
সবাই জানে না।
সবাই জানে।
Audio Jungle.